খাগড়াবাড়ি সংলগ্ন এলাকায় একটি অজ্ঞাত ব্যক্তির দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। জানা গেছে যে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে ওই এলাকার বাসিন্দারা দুর্গন্ধ পাচ্ছিল একটি বাড়িতে। তাদের সন্দেহ হয় তারা ওই বাড়ির আশেপাশে গেলে দেখতে পারে দুর্গন্ধ সেখানে থেকে ছড়াচ্ছে। এরপর কথা জানাজানি হতেই ওই এলাকায় ভিড় জমে ওঠে। স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুন্ডিবাড়ি থানার পুলিশকে। পরবর্তীতে পুলিশ এসে ওই বাড়ি থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য এমজেন মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায়। তবে কী কারণে মৃত্যু হয়েছে তা জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ বলে জানা গেছে।
আমরা সন্ধ্যাবেলা এখানে হাঁটাহাঁটি করছিলাম, তো বাড়ি থেকে ওনার যে যে accused যে মারা গেছে তার বৌদি এসেছিল, তার মনে হয় ভাইস্তার বন্ধুও ছিল সঙ্গে। তা এমনিতে কথা হচ্ছিল যে পাশের বাড়ি যে আছে দক্ষিণ দিকের বাড়িটা, ওই বাড়ির জানালায় একটু বেশি করে গন্ধ, কেন কেমন যেন একটা অস্বাভাবিক গন্ধ, ওরা খেতে পাচ্ছিল না, এরকম একটা কানাঘুষো আওয়াজ শোনা যাচ্ছিল। তো এই আন্ডারস্ট্যান্ডিং এ ওনার বৌদি ছিল আর যে ভাইয়ের ভাইস্তার বন্ধু, প্রথমে টিনের গেটটা খোলা হলো, আমিও ছিলাম তখন এখানে দাঁড়িয়ে, এবং পাশে যে জানলাটা ছিল জানলার একটা পাল্লা সরিয়ে দেখা গেল বিছানায় শুয়ে আছে, পশ্চিম দিকে মাথা আর মুখটা উল্টা দিকে, মুখটা দেখা যাচ্ছিল না কিন্তু চুলগুলো দেখা যাচ্ছিল। তো জানলা খোলাতেই একটা দুর্গন্ধ আসছিল। তারপরেই আমাদের মনে হচ্ছিল যে এটা পুলিশকে জানানো দরকার। পুলিশকে ফোন করা হলো, পুন্ডিবাড়ি আমাদের থানা, ওখান থেকে পুলিশ স্যাররা এসছেন। তারা এখন দেখতে পেলেন যে সে সত্যিই মৃত অবস্থায় পড়ে আছে এবং চেহারা, মুখ, তার পা বিকৃত হয়ে গেছে। মানে এটা দেখে বোঝা যাচ্ছে যে বেশ কিছুদিন হলো যে মরে পড়ে আছে এরকম বিষয়টা।
এটা কি আজকে এই গন্ধ গন্ধটা কি আজকে ছড়িয়েছে?
এই ব্যাপারটা হ্যাঁ আজকেই প্রকাশ্যে এলো বেশি করে। গন্ধটা মনে হয় এক দুই দিন আগেও এরকম টের পাচ্ছিল।
আপনাদের সন্দেহ হয়েছিল কি পাড়া প্রতিবেশীদের?
আমি তো ব্যাপারটা আজকেই শুনলাম, তবে গন্ধটা একদিন দুই দিন আগেও এসছিল, পাশের বাড়িটা সেরকম ভাবে প্রকাশ করেনি। ভাবছিল যে ইঁদুর টুদুর মরছে, ছাদ টাদ পরিষ্কার করলো, কিন্তু কোনো ইঁদুর টুদুর বা এই জাতীয় কিছু পাওয়া যায়নি। তো আজকে ব্যাপারটা বাড়ির লোক এসে যখন দেখলো জানলা দিয়ে, উনি অ্যাকচুয়ালি আমি তো এখানে আসছি দুই হাজার চব্বিশ সালে বাড়ি করেছি, দুই হাজার চারে।
মানে বাড়ির লোক থাকে না ওনার সাথে?
তো এক সময় আমি তখন দেখছিলাম বউ এসেছিল দিনহাটা বামনহাটে বাড়ি, এবং এখানে তার ছোট একটা তখন মেয়ে ছিল তিন চার বছরের। তা কোনো কারণে পারিবারিক বিবাদ টিবাঁধের কারণে বউ ওর বাপের বাড়ি চলে গেছে। বাপের বাড়িতে বউ মনে হয় একটা কোনো অঙ্গনওয়াড়ি বা ইত্যাদি চাকরিও করে। ওখানে গিয়ে আর একটা মেয়ে হয়েছিল, সেই মেয়ে দুই মেয়ে নিয়ে বউ বাপের বাড়িতেই থাকে, এর সাথে আর কোনো যোগাযোগ হয় না। এ মনে হয় আনতে গেছিল দুই একবার, তো আসেনি বা বনিবনা ছিল না, একটা ডিভোর্স অফিসিয়ালি হয়েছে কিনা সেটাও জানা নেই। তো ওই ছাড়াছাড়ি অবস্থায় আছে, একাই, একটু মানসিক অবসাদ ছিলই। হুম
কোনো রকম অসুস্থতা ছিল? কোনো অসুস্থ?
অসুস্থ, ওর শারীরিক গঠন দেখে আগে যেমনটা আমরা দেখতাম, ইদানিং কিন্তু হালফিল সেরকমটা মনে হয় না, একটু শারীরিক দুর্বলতাও ছিল।
লাস্ট কবে দেখে চোখে পড়েছিল ওনাকে?
আমি তো লাস্ট ওকে মনে পড়ে না খুব একটা, তাও দুই সপ্তাহ বা তারও বেশি। হ্যাঁ, উল্টো থেকে আমার বাড়ি।
মানে তখনই কি মনে করছেন যে এক সপ্তাহ আগের কি ঘটনাটা ঘটিয়েছে?
না, এক সপ্তাহ হবে না মনে হয়। আমি ছিলাম ওনার বাড়িতে, কুম্ভ মেলায় গেছিলাম, তো সপ্তাহ দুই এক বা এরকম আগে হয়তো আমার চোখে পড়েছিল।
পরিবার পরিবারের লোককে খবর দেওয়া হয়েছে?
পরিবারের লোক এসেছিল, বৌদি এসেছিল। পরিবার বলতে ওর, উনি অ্যাকচুয়ালি পেনশনও পেতেন, বাবা চাকরি করতেন এক সময়, হ্যাঁ, মার সঙ্গে পেনশনটা ভাগাভাগি করে চলতো তার সংসার। আর এমনিতে একেবারে নিঃস্ব, কোনো কাজকর্মের মধ্যে ছিল না, ওই ঘুরেই বেড়াতো, এরকমটাই দেখতাম।
আপনার নাম?
আমার নাম রঞ্জন রায়।